আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। আমি আজকে আসছি একটা বশীকরণের কাজের জন্য, আমি শ্মশানে আসছি এবং আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করাই নিতে চান, আমার বাড়ির ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আমি এখন বাতি দেব, শ্মশানে বাতি দেব, দিয়ে তারপর আমি কাজ করব। এই যাই আমি এই যে শ্মশানে চিতায় এই আমি বাতি জ্বালাচ্ছি।
হ্যাঁ ম্যাডাম,
আমার যারা শিষ্য শপথ আছে, যাকে কাজ দেখবে যে যদি
আমি বাড়ির সামনে তাল গাছ মধ্যে কি উল্টে তাই দেওয়া যাচ্ছে তাই দেখতেছি।
কাজ বাজিয়ে যায় দুটো একটা,
আমি বাড়ির সামনে কি উল্টে তাই দেখতেছি।
যদি কাজ কখনো দুটো একটা কাজ বাজিয়ে যায়, আপনারা আমার মতন শ্মশানে আসবেন, শ্মশানে এসে কাজ করে দেবেন। একটা কাজ কখনো আটকাবে না। ওই শ্মশানে যাবেন, তা নাহলে মাথায় যাবেন, তা নাহলে কবরস্থানের ফাঁসে যাবেন, তা নাহলে চৌমাথায় যাবেন। যাইয়ে আপনারটা বাতি জ্বালাইয়ে আমি যে কাজটা করি এই কাজটায় কাজ করে দেবেন। দেখবেন কাজের সাথে সাথে ফলাফল আল্লাহর রহমতে।
এই আমার কাছে ফোন দিল।
বাতাস তো এই জন্যই সমস্যা হচ্ছে, ধরতে চাচ্ছে না, তারপর দূরে যাবে।
ও লাইটার কাজে লাগবে না।
এই যে আমি এই সীতায় এখন বাতি জ্বালা দিচ্ছি মা শ্মশানকালীর নামে, মা শ্মশানকালীর নামে বাতি জ্বালা দিচ্ছি, মা শ্মশানকালীর নামে আমি বাতি জ্বালা দিচ্ছি। কিন্তু আমার যারা শিষ্য শবত আছে ভারত বাংলাদেশে, ভারতে আছে বাংলাদেশে আছে, তারাও এই কায়দায় বাতি জ্বালাবে। ঠিক এই কায়দায় আমি যে কায়দায় করলাম এই কায়দায় সিজদা সালাম দিয়ে কাজ করে দেবে, কাজে 100-তে 100 ফল হবে, কাজ কখনো মিস হবে না। সেটা ভোগ দিয়ে গেছে
পুরো।
তবে দেখেন, কাজ করার সময় ভয় ফালি কাজ করতে পারবেন না, আর ভয়ের কোনো কারণ নেই। ইবাদুল্লাহ ওর নাম কি?
ওই
ইবাদুল্লাহ ওর নাম কি? ইবাদুল্লাহ
কান্না শান্তি তাহলে শান্তি নেই।
সানজিদা।
ভাই উস্তাদ জ্বালাতন করিস নি, আমি বুঝতে পারি যে তুই না আসিস।
সাথে সাথে বিচ্ছেদ করিয়া দিবি। মাক্কা। আমি যে কায়দায় কাজ করলাম, আমার যারা শিষ্য শবদ আছে ভারত বাংলাদেশে, তারাও ঠিক এই কায়দায় কাজ করবে। কাজে 100-তে 100 ফল আসবে আল্লাহর রহমতে। তবে আপনারটা যে যা পারবে, আল্লাহকে রাজি খুশি রাখছে সব কাজ করবেন, কাজে লাগবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন এই কামনাই করি।